নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তো একটা জায়গায় যাব, তার আগে এই মেয়েদের স্কুল খুলবে, ওই জন্য এই হাতের project গুলো মানে হাতের কাজগুলো পুরোপুরি কমপ্লিট করে নিলাম। আমার তো দুই মেয়ে টুইন্স, ওদের জন্য দুটো ঘড়ি করেছি সেমই, শুধু একটু লাইট ডিপ পেপার দিয়ে করেছি। আর দেখো এই যে কাঁটাগুলো ঘড়ি দেখছো না, এটা হচ্ছে কি দিয়ে বলো তো, পেন্সিল বক্সের যে ইয়ে বক্সটা থাকে সেই বক্স থেকে কেটে আমি করেছি, মনে হচ্ছে কি পেন্সিলগুলোই লাগিয়ে দিয়েছি। আর এই যে দেখো এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো জামাইবাবু মানে আমার মেয়েদের পিসুন তৈরি করেছে। দেখো কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করেছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না? এই দেখো মানে দুই মেয়ে তিনটে তিনটে ছটা ফুল লাগবে, আমার যা কিছুই সব ডবল ডবল, তো তিনটে করে ফুল নিতে বলেছে, আর ছটা ফুল করা হলো দুই মেয়ে তিনটে করে। মাঝখানে দেখো কি সুন্দরভাবে মানে খুব নিখুঁতভাবে কাজ করেছে জামাইবাবু। আর বেশ মানে করতে অনেকটা টাইমও লেগেছে। আর তারপরে দেখো এই যে project, এই project গুলো আমি করেছি, মানে আমার মেয়েরাও লিখেছে টিখেছে, ভেতরে লেখালেখিগুলো সব ওদেরকেই করতে হয়েছে। আর এটা মানে এরকমভাবে দুজনের এরকম আছে। আর দেখো সাইডগুলো আমি কীভাবে ডেকোরেশন করেছি, ঠিক এইভাবেই আমি প্রত্যেকবার করি, সাজিয়ে গুছিয়ে যতটা মানে সম্ভব হয়, স্টার দিয়ে, তারপর হচ্ছে বাটারফ্লাই দিয়ে। হুম, তো এই হচ্ছে। আর তারপরে ফ্যামিলি ফটো চেয়েছে, তো সেখানে এই যে ফ্যামিলি ফটো দেওয়া হয়েছে। তো এরকম করে যে অনেকগুলো project আমাকে করতে হয়েছে, টোটাল ষোলোখানা project, ওদের প্রত্যেকটা সাবজেক্টের ওপর project করতে হয়েছে। তো এইভাবে এই যে এই যে দেখো ম্যাথ, ম্যাথে হচ্ছে তোমার এই যে ভ্যালুগুলো সব বসিয়ে বসিয়ে এরকম লিখতে হয়েছে। এরকমভাবে আমি প্রত্যেকটা জিনিস করে দিয়েছি। আর project মানেই বাড়ির বাইরে একদম মানে বেরোতে পারি না, বেরোলেও অশান্তি অশান্তি, বাবা আমাকে কত কী করতে হবে, এই একটা ব্যাপার। আর আজকালকার বাচ্চা কাচ্চা তারা কিন্তু কোনো কাজ এভাবে করতে চায় না। তো সারাদিন খাটাখাটনির পরে এবার আমি বেরিয়ে যাচ্ছি দুই মেয়েকে নিয়ে। তো এই যে আমি সেটাই তোমাদেরকে ইশারায় দেখাচ্ছি যে চলো যাই, কোথায় যাওয়া যায়। তো প্রচুর গরম পড়েছে, ওই জন্য সিম্পলের ওপরে এই একটা ড্রেস পরে নিলাম। আর হচ্ছে মেয়ে দেখো দুই মেয়ের মানে কোনো মেয়ে না কোনো মেয়ে যাওয়ার দিন একটু ঝামেলা করে, যেখানেই যাব। আজকে আবার বড়টা ঠিক আছে, আজকে আবার ছোটোটার মন কষাকষি। কেন বলো তার মন খারাপ? মন খারাপ হচ্ছে তার, তার সে এই প্যান্ট পরবে না।
সেই ঢেলা প্যান্ট পরবে না, এটা নাকি দাদু দাদু প্যান্ট, তাই। হ্যাঁ, তাহলে বলো যে এরকম ওদের তিন থেকে চারখানা প্যান্ট আছে, সেই প্যান্টগুলো একটাও পরতে চায় না, এদিকে আস্তে আস্তে ছোটো হয়ে যাবে। ওই জন্য আমি একটু বকাঝকা করে এই প্যান্টগুলোই একরকমভাবে ওদেরকে রাজি করালাম যে ঠিক আছে পর। তো তবু তার মুখ কালো। এদিকে তোমাদের দাদাভাই পুরো রেডি হয়ে গেছে, সে বাইকে বসে পড়েছে। আর এই যে মানে এনার তো মানে সানার তো মন খারাপ, ওই জন্য সানা জুতো পরতেও লেট, দেখো তাকাচ্ছে না, সে কি বিরক্তি তার। হ্যাঁ, তো যাই হোক তালাটা দিয়ে দিলাম, গেটটাও দিয়ে দিয়ে দিচ্ছি, গেটে আর তালা দিচ্ছি না। তো এবার আমরা দেখো জিটি রোডে চলে এলাম। জিটি রোড দিয়ে এখন সোজা যাব KPS Mall এ। তো KPS Mall এ যাচ্ছি, এর একটা ঘটনা আছে। মেয়েরা গরমের ছুটিতে অনেক দিন ধরে বলছে মা চলো একটু কোথাও বেরিয়ে আসি বেরিয়ে আসি, কিন্তু ওই যে এত কাজের চাপ, project ফ্রজেক্ট বানানো হয়নি, ওই সমস্ত নানান কারণে মানে আর কোথাও যাওয়া হয়নি। আর এদিকে হচ্ছে বাপের বাড়িতে, সেও অনেকটা দূর, ওই গিয়ে মানে ভীষণ হাঁপিয়ে উঠবো, ওই জন্য আর যাওয়া হয়নি, কারণ প্রচুর গরম, এই গরমে বেড়াতেও ঠিক শান্তি লাগে না, ওই জন্য সারাটা মাস ধরে বাড়িতেই রইলাম। এবার আমরা দেখো মলের ভেতরে ঢুকে গেছি, ঢুকে এবার আমরা লিফটে উঠে পড়ব। তো লিফটে উঠে পড়লাম। এবার যেটা বললাম যে এত মানে বাড়ি থেকে অনেকবার সবাই বলছে যে আয় আয় আয়, কিন্তু আমি যাচ্ছি না। মেয়েরা আমার ওপরে ভীষণ রেগে যাচ্ছে, বলছি ঠিক আছে কোথাও নিয়ে যাচ্ছ না যখন, তাহলে এবার আমাদেরকে ঘুরতে নিয়ে চলো। কিন্তু দেখো পার্কে যাওয়ার কথা বলে, পার্কে গেলে ওদের একটু আনন্দ হয়, দোলনা ফোলনা আছে নানান রকমের, কিন্তু কি করে যাব বলো তোমরা? তোমরা তো জানো যে পার্কের অবস্থা খুব এখন খারাপ, মানে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলো তারাও মানে যাচ্ছে, গিয়ে বসে থাকছে, গল্প করছে। আর এখন তো মানে এমনভাবে গায়ে হেলান দিয়ে লেগে লেগে বসে থাকে, বাচ্চাদের মনে প্রশ্ন জাগতেই পারে এরা কেন এভাবে বসে আছে মা। হ্যাঁ, তো বিরক্তিকর পরিবেশ। ওই জন্য আগে দেখো বাচ্চারা বিকেল মানেই পার্কে যাওয়া, বাবা মা নিয়ে যাওয়া, এখন আর সেটা কেউ সাহস করে নিয়ে যেতে পারে না, মানে দেশটা এরকমই এতটাই উচ্ছন্নে গেছে। তো এই দেখো মেয়েদের নিয়ে তো এখন চলে এসেছি। আমি বলছি তোমাদের দাদাভাই সে খাবারটা অর্ডার করেছে, সে আনতে গেছে। এই দেখো খাবারও চলে এসছে। দুই মেয়ের এই চাউমিনই পছন্দ, ওই জন্য আমরা এটাই অর্ডার করলাম। ওরা দুজনেই বলছে মা চাউমিন খাবো, ওরা এটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে হচ্ছে আমি একটু নিজের দিকে দেখো সেলফি তুলে নিচ্ছি, কী অবস্থা, মানে সব কিছুই মানে খাবো দাবো ঘুরবো ফটো তো তুলবো, এটাই একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। এবার হচ্ছে ছোটো মেয়েকে বললাম আয় একটু আমার পাশে, কিন্তু দেখেছো দুষ্টুমি করেই যাচ্ছে, মানে একটু স্থির নেই। আর এদিকে তোমাদের দাদাভাই বসে আছে। এবার বড় মেয়ে এলো, বড় মেয়ে তো মানে এর চেয়ার ওর চেয়ার, মানে পারলে মানে সব চেয়ার ওর এরকম। দেখো কি করছে, মানে সেই বাড়িতে যেরকম করে খাটে উঠতে গেলে নড়ে চড়ে অন্যের পিঠে হাত দেয়, সেই সেম সেই জিনিসগুলোই করছে। আর আমার ছোটো মেয়ে কিন্তু এই সমস্ত একদমই মানে করে না, মানে যে একদম চুপচাপ বসে থাকে, মানে একটু দুরন্তপনা কমই করে, বড়জনকে দেখেই ওর যত দুরন্তপনা বেড়ে যায়। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও একটু ভিডিও করলাম, ও তো একদম ভিডিওর সামনে আসতে চায় না, কি আর বলবো। তো খাওয়া দাওয়া সেরে এইবার আমরা একটু বসছি, কিন্তু বড় মেয়ে তার আর অপেক্ষা সে আর ইয়ে করতে পারছে না। হ্যাঁ, বলছে বাইরে গেলে সে তো আইসক্রিম খাবে, আমি কথা দিয়েছি যে ঠিক আছে আইসক্রিম কিনে দেবো, কিন্তু সেই আইসক্রিম খাওয়ার জন্য আর থাকতে চাইছে না। এবার চলো এবার চলো, দেখো এবার ওর বাবাকেও বলছে চলো এবার চলো। হ্যাঁ, এবার আর থাকতে চাইছে না। আর দেখো এখানে অনেকগুলো পাট পাট করা রয়েছে খাবারের জায়গাগুলো, মানে সব রকমের খাবার আলাদা আলাদাভাবে মানে সব ভাগ ভাগ করে রাখা হয়েছে, যার যেটা পছন্দ সে সেটা অর্ডার করে খাবে। আর এদিকে দেখো আমার মেয়েরা আমার মেয়েরা ঘোরাঘুরি করছে। আমি বলছি চল একটা আমরা ফটো তুলবো। বড় মেয়ে বলছে না তুলবো না, এরকম মানে দুষ্টুমি করে। তো যাই হোক, এনা সোনার বাবা সে আর থাকতে চাইছে না, এবার বলছে চলো বাড়ি চলো। আমি বললাম না, এরা এখান থেকে সরলে আমরা একটু কিছুটা ছবি তুলবো তারপর যাব। তো এবার দেখো এনা চলে গেছে, এবার সানা রানী চলে গেছে, এবার দুজন ফটো মুডে ফটোশ্যুট চলছে। আর দেখো কি করছে, মানে লাফিয়ে ওইটা ধরতে চাইছে, ওরা একটু তো শর্ট, ওই জন্য ওই দেখো মানে লাফিয়ে একটু নিজেদের আলোটা, আলোর ওই ইয়েটা আয়নাটা দিয়ে মুখ দেখবে। এবার দেখো আরেকজনের পিঠে মানে ভর দিয়ে চেষ্টা করছে, কি বিপদটাই না হতে পারে বলো। এবার দেখো এবার আমরা আবার লিফটে উঠে গেলাম, এবার হচ্ছে নিচের দিকে নামছি বাড়ি যাওয়ার পথে, মানে উদ্দেশ্যে বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে আবার একটু মেয়েদের পড়াতে বসতে হবে, কারণ পরশু দিন ওদের এক্সাম আছে, ওই জন্য। তো তোমাদের দাদাভাইয়ের ফটো তুললাম বলে মানে ও ভালো লাগে না, ওই জন্য আমার হাসি পেয়ে গেল। এবার বাইরে চলে এসেছি। এবার এ না সে ভেতর থেকে আইসক্রিম খাবে, আমি বললাম না ভেতর থেকে না বাইরে থেকে খাবে। এখন ভেতর থেকে খেতে গেলে অনেকটা দেরি হবে, বাড়ির কাছাকাছি গিয়ে আইসক্রিম নিয়ে আমরা ঢুকে পড়বো। তো সেটা মানে সেই বেটিকে কিছুতেই বোঝানো যাচ্ছে না। যাই হোক শেষমেশ পরে বোঝালাম। এনা একটু কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এগুলো খেতে খুব ভালোবাসে। এবার এনা সোনার বাবা ও চলে গেল হচ্ছে গাড়ি আনতে।
গাড়ির অপেক্ষায়, গাড়ি বলতে বাইক, মোটেই চার চাকা নয়, গাড়ি বলছি। তো বাইক আনতে গেছে, সেই বাইকটা এলেই আমরা সবাই মিলে চড়ে বাড়ি চলে যাব। আর বাড়ির সামনে থেকে আইসক্রিম নেবো, আইসক্রিম আর এই সমস্ত জায়গা থেকে নেবো না, কারণ দুজন মানে মোটামুটি আমরা তিনজন বাইকে উঠলে আর জায়গা থাকে না। এবার দেখো ওই দিকটায় চলে গেছে, আমি যত বলছি এদিকায় এদিকায়, কত সাহস হয়ে গেছে তাই ভাবি। দেখো কি করছে, আমি ডাকছি যে এদিকায় এদিকায়, তারা আরও ওই দিকে চলে যাচ্ছে এরকম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, লাইক অন্তত করো একটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই জায়গাটা দেখো কত সুন্দর, অসাধারণ অসাধারণ। তো ঠিক আছে, এখনকার মতো টাটা, নমস্কার।